শেষে বাসায় চলে আসছি, আর হাতে সেই পার্সেলটা গুলো কিন্তু অনেক সুন্দরভাবে প্যাকিং করা হয়েছে। তো একটা কথা না বললে হচ্ছে না, মানে আমি গেঞ্জি পরার জন্য শার্ট খুলে ফেলেছি প্রায়, আর দেখেন এর অবস্থা দেখেন, ও কিন্তু গেঞ্জি পরে অলরেডি রেডি হয়ে গেছে।
গেঞ্জি তো পরবই, মিরাজ ভাই পাঠাইছে তো গায়ে দেওয়ার জন্য। মিরাজ ভাই জিনিস, এটা যদি গায়ে না দিই তাহলে কি ভালো লাগবে?
আসসালামু আলাইকুম সকলকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে খুবই ভালো আছেন। যাই হোক, আজকের ভিডিওর বিষয়টা সবাই অলরেডি জানতে পেরেছেন। তারপরে আমি আপনাদেরকে বলি, যেটা বলেছিলাম যে আমাদের একটা পার্সেল ছিল, সেই পার্সেলটা হচ্ছে রিও কালেকশন থেকে মিরাজ ভাই কিছু টি শার্ট আমাদের জন্য পাঠাইছে, যেটা কিনা ছিল আফজাল কুরিয়ার সার্ভিসে। মূলত আমরা আজকে যশোর যাব, গিয়ে ওইখান থেকে পার্সেলটা অ্যাকসেপ্ট করব। তাছাড়াও কিন্তু আনবক্সিং করে টি শার্টগুলো পরেও কিন্তু আপনাদেরকে দেখাবো। তো বেশি কথা না বলে আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আমরা প্রথমে চলে আসি হচ্ছে গিয়ে আর এন রোডে। মূলত ভাইয়ের এইখানে গাড়ির কিছু পার্টস লাগবে, তার জন্য মূলত আর এন রোডে আসি এবং পার্টসগুলো এখান থেকে নিয়ে নিই। তারপর চলে আসি আফজাল পার্সেল অ্যান্ড কুরিয়ার্স, যেটা হচ্ছে গিয়ে আপনার আর এন রোডের সাইডে অবস্থিত। মূলত আমরা এখানটাতে গুগল ম্যাপ দেখে যাই। আমি আগে জানতাম না যে আফজাল কুরিয়ার সার্ভিসটা কোন জায়গায়, তো তার জন্য ম্যাপ অনুসরণ করে এখানে গেছি। যে ভাইয়া বলে যে এইটাতে না, আমাদের হচ্ছে রেল রোডে মেন শাখা, তো তোমরা হচ্ছে রেল রোডে যাও। তো রেল রোডে চলে আসি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রেল রোডে আফজাল কুরিয়ার সার্ভিস এইখানটাতে। আর এখন এইখানটাতে বাইক পার্কিং করে আমরা ভিতরে যাব। তো এইখানটাতে গিয়ে দেখতে পাই হচ্ছে গিয়ে কেউ কেউ কাজ করতেছে, আবার কেউ অনেকে রিসিপশনে বসে আছে। তো এখানে অনেকেই কাজ করতেছে, মাল এখানে আসতেছে, আবার সেখান থেকে অন্য ব্রাঞ্চে পাঠাচ্ছে। তো আমরা ফটাফট এখানে বসে পড়ি, বসে কিছুক্ষণ ওয়েট করি। এইখানে কিছুক্ষণ বসার পরে দেখি যে কাকু হচ্ছে আমাদের রিসিপ্টটা দেখতেছে, মানে আমাদের কি পার্সেল ছিল সেটা ভাইয়ের কাছ থেকে শুনে সেটা মিলাই দেখতেছে। দেখার পরে খুঁজে খাজে সবকিছু পাওয়ার পরে ভাইকে দিল, ভাই এখানটাতে সিগনেচার করে দিল। এইখানটাতে আমার মনের ভিতরে অন্য একটা চিন্তা আসতেছিল, সেটা হচ্ছে কি এখন থেকে আমরাও রিও কালেকশনের টি শার্ট পরবো। তো যাই হোক, এইখানটাতে ভাই ডেলিভারি চার্জটা দিয়ে দিল। দেওয়ার পরে এখন আমাদের হাতে যেটা দেখতেছেন এইটাতে মূলত টি শার্টগুলো আছে। তারপর দেখি যে ভাই বস্তাটা আমার কাছ থেকে নিয়ে নিল, নিয়ে সে টি শার্টগুলো দেখাচ্ছে, সে কিন্তু বেজায় খুশি। আপনারা যদি এখানে সাউন্ডটা আপনাদের শোনাতে পারতাম তো আপনারা বুঝতে পারতেন। তো যাই হোক, এখন বাসায় চলে যাব, গিয়ে আপনাদেরকে এটা আনবক্সিং করে দেখাবো। না রে ভাই, এটা করা তার ক্রুল দিয়ে আনবক্সিং করবো না।
অবশেষে বাসায় চলে আসছি, আর হাতে সেই পার্সেলটা, মূলত এটা এখন আনবক্সিং করবো এবং আপনাদেরকে দেখাবো মূলত এর মধ্যে কি আছে। তো আসেন আমার সাথেও আপনারা আনবক্সিং করতে থাকেন। এটা খোলার জন্য মূলত কাউচি নিয়ে আসছি, করাত বা হচ্ছে গিয়ে আপনার কুড়োল এসব খোলার জন্য না, মানে অন্য একটা কাজে আনছিলাম তার জন্য মূলত রাখা। তো এখন এটা খুলবো, খুললে হচ্ছে গিয়ে আপনাদেরকে দেখাবো যে এর মধ্যে কি আছে। অবশেষে কিন্তু অনেকটাই খোলা হয়ে গেছে, আর একটা আছে এটা কাটলে হয়ে যাচ্ছে। তো বক্স কিন্তু আমাদের খোলা শেষ, আর এর ভিতরেই আমাদের টি শার্ট গুলো আছে। মূলত একটু বের করে যদি আপনাদেরকে দেখাই, এগুলো কিন্তু অনেক সুন্দরভাবে প্যাকিং করা হয়েছে। তো এই যে আমাদের টি শার্ট গুলো দেখতে পাচ্ছেন, একটু আগে নিয়ে এই যে আপনারা যদি দেখেন তো এখানটাতে রিও কালেকশন লেখা আছে, রিও কালেকশন। তো মূলত এই গেঞ্জিগুলো আমাদের মিরাজ ভাই পাঠাইছে, আর এইখানে কয়টা আছে সবকিছু কিন্তু আপনারা দেখতে পারবেন।
তো এখন চলেন একটা খুলি, খুলে হচ্ছে গিয়ে গায়ে দিয়ে দেখি যে কেমন লাগে আমাকে। তো এখানে মূলত দেখতে পাচ্ছেন টোটাল 12টা গেঞ্জি আছে, 12টা হচ্ছে গিয়ে কালো কালার। তো একটা এখান থেকে খুলবো, খুলে হচ্ছে গিয়ে এখন পরবো, পরে আপনাদেরকেও দেখাবো যে কেমন লাগে। তো এই যে রিও কালেকশন এখানে দেখতে পাচ্ছেন, রিও কালেকশন লেখা এই যে। তো চলেন এটা এখন আমি পরে পরে দেখাই আপনাদেরকে যে কেমন লাগে আমাকে। একটা কথা না বললে হচ্ছে না, মানে আমি গেঞ্জি পরার জন্য শার্ট খুলে ফেলেছি প্রায়, আর দেখেন এর অবস্থা দেখেন, ও কিন্তু গেঞ্জি পরে অলরেডি রেডি হয়ে গেছে।
গেঞ্জি তো পরবই, মিরাজ ভাই পাঠাইছে তো গায়ে দেওয়ার জন্য। মিরাজ ভাই জিনিস, এটা যদি গায়ে না দিই তাহলে কি ভালো লাগবে?
না সেটাও ঠিক আছে যে ফার্স্ট মানে আমি ওপেনিং আনবক্সিং করলাম, প্লাস আছে গিয়ে সব ক্রেডিটই প্রায় আমার হচ্ছে এখানে। তারপর হচ্ছে আমার শার্ট কিন্তু খোলাই গেছে প্রায়, আর ও গেঞ্জি পরে বসে রয়েছে,
আমি যদি না পরি পরবেটা কিটা?
মানে কি বলবো আর বলার ভাষা নেই। তো চলেন এবার হচ্ছে গিয়ে আমি একটা ট্রাই করি, যেহেতু এটাও গায়ে দিছে দিক, এখন পরবর্তীতে আমি ট্রাই করি, ট্রাই করে আপনাদেরকে দেখাই। তো অবশেষে রিও কালেকশনের টি শার্ট হচ্ছে আমার গায়ে। তো দেখেন হচ্ছে গিয়ে দুইজনে দুইটা পরছে আপাতত। তো এর মধ্যে কাকে বেশি ভালো লাগতেছে অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো বাকি যেগুলো আছে টিম মেম্বারদের দিব পরে, তো তাদের রিয়াকশনটা দেখবো। এখনো কিন্তু তারা জানে না যে গেঞ্জিগুলো নিয়ে আসছি। তো মূলত দুই ভাই দুইটা ট্রাই করছি, তো এখন পরবর্তীতে তাদের রিয়াকশন গুলো দেখবো আর কি। একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে মিরাজ ভাইকে কিন্তু অসংখ্য ধন্যবাদ, কারণ রিও কালেকশনের পক্ষ থেকে মিরাজ ভাই যে গেঞ্জিগুলো আমাদের জন্য পাঠাইছে, গেঞ্জিগুলো কিন্তু খুবই অস্থির ছিল, আর আমার কাছে পার্সোনালি বলতে গেলে কিন্তু খুবই ভালো লাগছে।
পার্সোনালি টি শার্ট গুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটাকে সবাই লাইক করে দিবেন।
ধন্যবাদ সবাইকে।
তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। আর ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করবেন, প্লাস কমেন্ট করবেন, আর পেজে যদি নতুন আসেন তো পেজটাকে ফলো করবেন। আল্লাহ হাফেজ সকলকে, দেখাবে নতুন আরেকটা ভিডিওতে।